শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তৈরি করব চিচিঙ্গা, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর আমি দিয়ে দেব মুগের ডাল। মুগের ডালটাকে একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তারপর আমি যে চিচিঙ্গাগুলো ভালো করে ছুলে চেঁচে নিয়েছি, নিয়ে তারপরে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দেবো। মুগ ডালটা একটু ভাজা হলেই আমি চিচিঙ্গা দিয়ে দেবো। নিয়ে আর একটু ভেজে নেব। দেখো মুগ ডালটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এই যে ঝিরিঝিরি করে আমি চিচিঙ্গা কেটে রেখেছি, এই চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা আমরা অনেক রকম করেই খাই, পেঁয়াজ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি নিরামিষ রান্না করছি। সব সময় তো আর পেঁয়াজ রসুন খেতে ভালো লাগে না, আর অনেকেই তো নিরামিষ খাবার খায়, তার জন্য আমি নিরামিষ রেসিপিটাই করছি। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর ভালো করে এবার মিশিয়ে নেব। আর একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবার ভালো করে আবার মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আমি হতে দেব। কোনো জল দেব না, চিচিঙ্গা থেকে এমনিতেই জল বেরিয়ে যাবে, নুন দিয়েছি, আর সেই জল দিয়েই, চিচিঙ্গার জল দিয়েই চিচিঙ্গাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে হতে দেবো। দেখো ঢাকনা খুলে নিয়েছি, আর জলটা পুরো শুকিয়েও গেছে, আর আমার দেখো চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবার ভালো করে আরেকটু আমি মিশিয়ে নিয়ে তারপর আরেকটু জলটা টেনে যাবে, তারপর তৈরি হয়ে যাবে আমার চিচিঙ্গে ঘন্ট। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গা ঘন্ট। মুগ ডাল দিয়ে তোমরা একবার নিরামিষ দিনে এইরকম করে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা ভাত কেন, রুটির সাথে খেতেও খুব ভালো লাগবে। এরকম করে তোমরা রেসিপিটা করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কার কার ভালো লাগলো একবার জানাবে এইরকম করে খেয়ে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।